আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আপনাদের মাঝে হাজির হয়েছি সুন্দর একটি আপডেট নিত্য নতুন ভিডিও নিয়ে। প্রিয় বন্ধুরা, থাম্বনেল দেখে আপনারা বুঝে ফেলছেন আজকে আমরা কথা বলবো আমাদের শরীর কি আসলে জিনের প্রভাব নাকি জাদুর প্রভাব আছে, কিংবা জাদুর লক্ষণগুলো কি কি হতে পারে। তো এই জাদুর কিন্তু অনেকগুলো লক্ষণ আছে। বিশেষ করে আমরা অনেক সময় নতুন আমেল ব্যক্তি যারা আছে, নতুন কবিরাজ যারা আছি, আমরা প্রথমেই বুঝতে পারি না যে এটা কি আসলে এটা কি জিনের সমস্যা নাকি জাদুর সমস্যা। এটাই আমাদের কমন একটা সমস্যা যে আমরা বুঝতে পারি না যে এটা জিনের সমস্যা নাকি জাদুর সমস্যা। আমরা অনেকে না বুঝে চিকিৎসা শুরু করি, ফলে আদৌ আমাদের ভালো একটা রেজাল্ট আসে না। তা আসুন জেনে নিই, একজন রুগী যদি বিশেষ করে জাদুর প্রভাবের কারণে ক্ষতিগ্রস্ত হয়, তার শরীরে জাদু আছে এটা কিভাবে বুঝবেন, বা আপনার শরীরে জাদু আছে এটা আপনি কিভাবে বুঝবেন? এক নাম্বার, আপনার শরীর খিঁচুনি থাকবে, শরীরে অস্থিরতা থাকবে, শরীর জ্বালা পড়া থাকবে, মাথা ব্যথা থাকবে, কিংবা কোনো অঙ্গ হানি হয়ে যাবে, প্যারালাইসিস হয়ে যাবে, কিংবা আপনার ব্যবসা বাণিজ্যে ক্ষতি থাকবে। এটা হচ্ছে আপনার জাদুর প্রভাব, হয়তোবা জিনের হতে পারে, নয়তোবা মানুষের করা জাদু হতে পারে। এই সিমটমগুলো যদি আপনি দেখেন বুঝতে পারবেন যে আপনার জাদুর সমস্যা আছে। আর স্বাভাবিকত অনেক সময় দেখা যায় যে মানুষের জাদুর প্রভাবটাই বেশি কাজ করে জিনের থেকে। জিন যখন মানুষের শরীরে প্রবেশ করে তখন কিন্তু সরাসরি সিমটমগুলো দেখা দেয় যে হঠাৎ সে পড়ে যায়, অর্থাৎ হাঁটতেছে হাঁটতেছে এমন অবস্থায় সে হঠাৎ করে পড়ে যায়। এরপরে আবার কিছু কিছু সিমটম আছে, এরপরে কিছু সিমটম আছে যেগুলো রোগী হঠাৎ স্ট্রোক করে ফেলে। জিন যখন একজন মানুষের মস্তিষ্কের মধ্যে জায়গা করে নেয়, জিন তার শরীরের মধ্যে হাঁটার জন্য জায়গা করে নেয়, তো জিন যেই কোনো সময় তার পুরো শরীরটা কবজা করে নেয়। তাহলে আমরা বুঝতে পারলাম জিনের থেকে জাদুর প্রভাবটা বেশি। অনেক সময় প্রায় অধিকাংশ রোগীর জিনের থেকে, জিনের ক্ষতির থেকে জাদুর প্রভাব বা জাদুর ক্ষতিটা বেশি। জাদুর ক্ষতির কারণে আমরা আসলে চিকিৎসাটা পূর্ণাঙ্গভাবে অনেকেই বুঝি না যে আসলে কি জিনের ট্রিটমেন্ট করব নাকি জাদুর ট্রিটমেন্ট করব। তো আমি আজকে যেটা বললাম যে জিনের জাদুর অথবা মানুষের জাদুর প্রভাব যদি থাকে, সেহের জাদু, ব্ল্যাক ম্যাজিকের প্রভাব যদি থাকে, তাহলে তার ব্যবসা বাণিজ্যে উন্নতি হবে না, কোনো বিষয়ে হাত দিলে সহজে সাকসেস হবে না, এমনকি বিয়ে বন্ধ হয়ে থাকবে, ব্যবসা বাণিজ্য কর্ম বন্ধ হয়ে থাকবে, এরপরে ইত্যাদি ইত্যাদি অনেক বিষয় রয়েছে, সবগুলো আসলে ভিডিওতে উপস্থাপন করা সম্ভব না। এরপরে দেখা গেছে খিঁচুনি থাকবে, তার শরীর অস্থিরতা, শরীর জ্বালাপোড়া, মাথা ব্যথা, মাইগ্রেন ব্যথা আমরা যেটাকে বলি, অনেক সময় মাথা ব্যথার কারণ কিন্তু জাদুর প্রভাবের কারণে হয়। তো তাহলে আমরা আজকে বুঝতে পারলাম জিনের সমস্যার থেকেও জাদুর সমস্যাটা বেশি থাকে এবং জাদুর লক্ষণগুলো কি কি আমরা এই সম্পর্কে ইনশাল্লাহ বিস্তারিত বুঝলাম। ইনশাল্লাহ আমরা নেক্সট আর একটা ভিডিও নিয়ে আসছি, জাদু থেকে পরিত্রাণ লাভের আমলগুলো কি কি। তো আজকের ভিডিওটি এতটুকু পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।